আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে BDS জরিপে বদলে যাচ্ছে গোটা ভূমি ব্যবস্থাপনা, বদলে যাচ্ছে ভূমি রেকর্ড। BDS জরিপে আপনার নাম তুলতে হলে বা ইনলিস্টেড করতে হলে আপনাকে কি করতে হবে, আর যদি BDS জরিপে আপনার নাম না তুলতে পারেন তাহলে আপনার কি ক্ষতি হতে পারে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক ভূমির মালিকানা সহজভাবে সঠিকভাবে নিশ্চিত করার লক্ষ্যে এই BDS জরিপ করার উদ্যোগ নিয়েছে। এই BDS জরিপ যদি সঠিকভাবে করা হয় তাহলে ভূমি মন্ত্রণালয় মনে করেন যে এই BDS জরিপে যাদের নাম সঠিকভাবে অন্তর্ভুক্ত হবে এবং এই BDS জরিপটি যদি নির্ভুলভাবে করা যায় তাহলে ভূমি মালিকদের আর বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে হবে না। BDS জরিপের জন্য ভূমি মন্ত্রণালয় মনে করছে যে অনেকের দলিল থাকা সত্ত্বেও তারা জমির মালিকানা পাচ্ছে না, আবার অনেকের কাছে খতিয়ান থাকা সত্ত্বেও তারা জমির মালিকানা পাচ্ছে না। এই সমস্যাটি যাতে করে সুন্দরভাবে সমাধান করা যায় তার উদ্দেশ্যেই কিন্তু এই BDS জরিপটি করা হচ্ছে। এই BDS জরিপটি এমনভাবে করা হচ্ছে যে প্রত্যেকটি মৌজায় পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিকভাবে একজন জমির মালিকের সকল কাগজপত্র দেখে শুনে বুঝে তারপরে নির্ভুলভাবে এই BDS জরিপটি করা হবে বলে জানিয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এই ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে জরিপ কার্যক্রমটি হাতে নিয়েছে, এটি অলরেডি কিন্তু কোরিয়ান একটি সংস্থার সাথে তারা চুক্তিবদ্ধ হয়েছে এবং তারা নির্ভুলভাবে এই BDS জরিপটি করে দেবে। কাদের জন্য এটি গুরুত্ব বহন করবে? যাদের দলিল আছে কিন্তু খতিয়ানের নাম ওঠে নাই তাদের জন্য গুরুত্ব তো অবশ্যই, পাশাপাশি যাদের খতিয়ান আছে, যেমন সিএস খতিয়ানে তাদের নাম আছে, রায়তি স্থিতিবার, তাদের দলিল নাই কিন্তু তাদের সম্পত্তি অন্য যে কোনো ব্যক্তি এই সম্পত্তি ভোগ দখলে আছে, তাদের জন্য কিন্তু গুরুত্ব বয়ে নিয়ে আসবে। এই জন্যই গুরুত্ব বয়ে নিয়ে আসবে যে আমরা জানি যে একখণ্ড জমি যখন হস্তান্তরিত হয় তখন একটি দলিল সৃষ্টি হয়, কিন্তু এই হস্তান্তরিত যে দলিলটি কোন বুনিয়াদে হলো সেই বুনিয়াদটি কিন্তু একান্তভাবে দরকার, কারণ এখানে কিন্তু জাল দলিলের কিন্তু একটি হিসাব রয়ে গেছে।
সাব রেজিস্ট্রার অফিসে থেকে যদি আপনি যে কোনো উপায়ে কারসাজি করে হোক, উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, তঞ্চকতা করে হোক, কাউকে জোর জবরদস্তি করে হোক, যেভাবেই হোক আপনি একটি দলিল করলেই আপনি সেই দলিলের কিন্তু দলিল মূলে মালিকানা আপনি নাও পেতে পারেন। দলিল মূলে মালিকানা পেতে গেলে দলিলের সাথে আপনার খতিয়ানের একটি সম্পৃক্ততা 100% থাকতে হবে। এই খতিয়ানের যে সিএস খতিয়ান থেকে হালনাগাদ পর্যন্ত যে কয়টি খতিয়ান হয়েছে, প্রত্যেকটি খতিয়ানের সাথে আপনার মালিকানার চেইন কিন্তু 100% ঠিক থাকতে হবে। BDS জরিপের নাম কিভাবে আপনারা ইনলিস্টেড বা কিভাবে নাম উঠাবেন? এক নম্বরে হচ্ছে জরিপকারকরা যখন আপনার এলাকায় গমন করবে, এই BDS জরিপটি আমরা যেটা শুনছি যে বিভিন্নভাবে প্রজ্ঞাপন বা বিভিন্ন নিউজে ভূমি মন্ত্রণালয় এবং ভূমি সচিব মহোদয় যে জিনিসটি বলেছেন যে 26 সালের প্রথম দিকেই সারা বাংলাদেশে একযোগে BDS জরিপটি কিন্তু কার্যক্রম শুরু হবে। তো এই যে BDS জরিপটি একযোগে শুরু হবে, এরা আগে কিছু কিছু এলাকায় BDS জরিপ হয়েছে অলরেডি, সেখানে অনেক জায়গায় অনেকের BDS জরিপে ভুল আসছে, কিন্তু এখন যে পদ্ধতিটা অবলম্বন করা হচ্ছে, যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে নির্ভুলভাবে তারা এই বিষয়টি করবে। আমার একটি ভিডিও আছে যে আদালতের মামলা করা লাগবে না রেকর্ড খতিয়ান সংশোধন করার জন্য, সেখানে আমি উল্লেখ করেছি। কিন্তু এখন যদি আপনার এলাকায় BDS জরিপের জরিপকারকরা যদি যায়, তাহলে আপনার কি করণীয়? এক নম্বর হচ্ছে আপনাকে সর্বপ্রথম আপনার দলিল অথবা সার্টিফাইড কপি, দলিলের যে সার্টিফাইড কপি, এই সার্টিফাইড কপিটা কিন্তু আপনার 100% সংরক্ষণে আপনার কিন্তু রাখতে হবে। দলিল যদি আপনার মূল দলিল না থাকে, সার্টিফাইড কপি দিয়েও কিন্তু আপনি এই BDS জরিপে নাম তুলতে পারবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে আপনার জমির যে সর্বশেষ খাজনা, অর্থাৎ আপনি যদি 2025 সালে আপনি BDS জরিপের জন্য সর্বশেষ যে খাজনাটি, সেই খাজনার পরিশোধ করেছেন, সেই পরিশোধের রসিদ আপনাকে রাখতে হবে। অর্থাৎ ভূমি উন্নয়ন কর যে দাখিলা বলি, ভূমি উন্নয়ন কর খতিয়ান বলি, যেটাই বলি, এটা কিন্তু আপনাকে 100% রাখতে হবে। কারণ আপনি হালনাগাদ যদি রেকর্ড খতিয়ান হালনাগাদ যদি আপনি খাজনা না দিতে পারেন, তাহলে কিন্তু এই জমিটি আপনার BDS জরিপে অন্তর্ভুক্ত হবে না। কারণ জমিতে যে কোনো সমস্যা রয়েছে, হয় খাস খতিয়ানে আছে, না হলে যে কোনো একটি রেকর্ড অন্যের নামে আছে, যে কোনো সমস্যার কারণে আপনি খাজনা দিতে পারতেছেন না। সেই জন্য জরিপকারকরা চাইবে যে হালনাগাদ যে ভূমি উন্নয়ন কর যে রসিদ, সেটা আপনাকে 100% কিন্তু থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার নামে নামজারি থাকতে হবে। আপনি আপনার সম্পত্তির যে একক মালিক বা আপনারা যৌথ মালিক যাই হন না কেন, সেটা আপনার এসিল্যান্ড অফিস থেকে যে নামজারি করার কথা, সেই নামজারির সনদটি কিন্তু আপনাদের নিতে হবে, নামজারি করতে হবে। তারপরে জমি আপনার দখলে থাকতে হবে। এই যে দখলে না থাকলে, অন্যের দখলে থাকলে আপনি সেই সম্পত্তি কিন্তু BDS জরিপে অন্তর্ভুক্ত করতে পারবেন না, আপনার মালিকানা বা আপনার নাম।
এটা কিন্তু 100% বলা হয়েছে। আর উত্তরাধিকার সূত্রে যদি পাওয়া সম্পত্তি হয় তাহলে অবশ্যই আপনার আপোষ বন্টননামা দলিল অথবা জমাভাগ না করে নামজারি করা অথবা আপনার যৌথভাবে নামজারি করা, এটা 100% আপনার থাকতে হবে। আবার ওয়ারিশিয়ান সনদ যেটি, সেটিও আপনার সংরক্ষণে রাখতে হবে। এই বিষয়গুলি আপনার যদি সঠিক থাকে তাহলে BDS জরিপে অবশ্যই আপনার নাম অন্তর্ভুক্ত হবে। আপনার সম্পত্তি যখন আপনি দখলে রেখেছেন তখন একটি কথা মাথায় রাখবেন, দখলে থাকলে আপনার জমির যে সীমানা, এই সীমানা একদম পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে সীমানা চিহ্নিত করবেন, যাতে করে স্যাটেলাইট বা ড্রোনের মাধ্যমে যখন এই জরিপ কার্যক্রম হবে তখন যাতে করে যে স্থির চিত্রটি সুন্দরভাবে নিতে পারে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে যদি আপনার এসব কিছু না থাকে বা আপনি যদি BDS জরিপ থেকে দূরে থাকেন বা আপনার ডকুমেন্ট সম্পূর্ণ ক্লিয়ার নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে সর্বপ্রথম ফাইন্ড আউট করতে হবে কোন ডকুমেন্টসটি আপনার নেই। আপনার যদি দলিল পাওয়া না যায় তাহলে দলিল নাম্বার দিয়ে আপনি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক সার্টিফাইড কপি আপনি উত্তোলন করে নেবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যদি কোনো খতিয়ান আপনি না পান, খতিয়ান আপনি সরাসরি ভূমি অফিস থেকে সার্চিং দিয়ে আপনি উত্তোলন করে নেবেন। খতিয়ান আপনাকে মিলিয়ে দেখতে হবে। যদি কারো নামে একটি রেকর্ড হয়ে থাকে, ভুলে অন্যের নামে হয়ে থাকে, তাহলে সেটা সংশোধনের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে সেটি কিন্তু আপনার কারেকশন করে নিতে হবে। নাম্বার 3 হচ্ছে যদি এই সম্পত্তি অন্যের দখলে থাকে তাহলে সেই সম্পত্তি আপনার দখলে আনতে হবে। তো দখলে আনলে বিরোধ করে তো আনা যাবে না। এই সম্পত্তির সকল কাগজপত্র দিয়ে আপনি সরাসরি সবকিছু ঠিক আছে, আপনি খাজনা দিচ্ছেন, আপনার রেকর্ড খতিয়ান ঠিক আছে, আপনার দলিল আছে, সবকিছু আছে। এই জন্য ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় স্পষ্ট কিন্তু বলা হয়েছে, আপনি সরাসরি আপনি ডিসি মহোদয় সরাসরি ডিসি অফিসে আপনি কিন্তু একটি আবেদন করতে পারেন। এটা হচ্ছে দখল পুনরুদ্ধার করতে হবে। আর যদি রেকর্ড সহ অন্য কোনো ব্যক্তির নামে হয় তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারায় এবং 42 ধারায় মকদ্দমা করে আপনি সেই সম্পত্তি আপনি পুনরুদ্ধার করে আপনার দখলে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে জমির সবকিছু ঠিক আছে, নামজারি নেই, তাহলে আজই আপনাকে কি করতে হবে, এসিল্যান্ড অফিসে অনলাইনে আপনি নামজারির জন্য আবেদন করতে হবে। এবং আপনার যদি খাজনা দেওয়া না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে খাজনা পরিশোধ করে সেই দাখিলাটি আপনার কাছে রাখতে হবে। এই যে কাগজগুলির কথা বললাম, এই কাগজগুলি আপনাকে একত্রিত করে দুইটা সেট করতে হবে। একটা হচ্ছে ফাইনাল, যেটা অরিজিনাল কাগজ, দলিল, খতিয়ান, তারপরে আপনার ভূমি উন্নয়ন করের রসিদ, নামজারির রসিদ, এই যেগুলি আছে এগুলি সমস্ত কিছুর অরিজিনাল কপি দিয়ে আপনি একটি সেট করবেন। আর একটা সেট করবেন হচ্ছে ফটোকপি।
ফটোকপি করে একটা সেট, এবং এই জরিপকারকদের একটি কপি আপনাকে দিতে হবে, যেটি সংরক্ষণ করা হবে ওই এসিল্যান্ড অফিসে, এবং তারা এটি দেখে আপনার এই BDS জরিপে নাম অন্তর্ভুক্ত করবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। এখন হচ্ছে যে আপনি যদি এই BDS জরিপে নাম যদি অন্তর্ভুক্তি না হয় তাহলে আপনার কি ক্ষতি হতে পারে? তাহলে ক্ষতি হতে পারে যে আপনি যখনই দেখবেন যে আপনার BDS জরিপে কোনো ভুল আসছে, তৎক্ষণাৎ আপনাকে কিন্তু আপত্তি জানাতে হবে, আপত্তি মামলা করতে হবে। কারণ আপনি যদি আপত্তি না জানান আপনার ওই ভুল কিন্তু সংশোধন হবে না। আর যদি একেবারেই আপনার কাছে কাগজপত্র না থাকে, জমি অন্যের দখলে থাকে, অন্য কোনো লোক একটি খতিয়ান দিয়ে সেই জরিপ করানোর জন্য চেষ্টা করে, আপনার কাছে মনে করেন যে সব কাগজপত্র থাকা সত্ত্বেও আপনি সেই নাম BDS জরিপে নাম অন্তর্ভুক্ত করতে পারেন নাই, তাহলে ওই ব্যক্তির তো হবেই না। কাগজপত্র আছে, এটা থাকলেও ওই যে আপনার একটি ঘাটতি রয়ে গেল যে রেকর্ড খতিয়ান অন্যের নামে, দখল অন্যের নামে, তাহলে আপনারও হলো না। তাহলে এই যে সম্পত্তির যে BDS জরিপ, এটা যখন আপনার নাম না উঠবে তখন আপনি কিন্তু অনেক হয়রানির শিকার হবেন, আপনার কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ এটি একটি স্থায়ী জরিপের কথা বলা হচ্ছে যে আর 100 বছরেও আপনার এই জরিপ কার্য অন্তত বাংলাদেশে আর হবে না, এমনটাই কিন্তু ভূমি অফিস কর্তৃক জানানো হয়েছে। সেই জন্য স্থায়ী একটি রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ানে আপনাদের নাম অন্তর্ভুক্তি করতে হলে অবশ্যই অবশ্যই আমি যে ডকুমেন্টসগুলির কথা বলেছি এই সকল ডকুমেন্টস 100% আপনাদের সংগ্রহে রাখতে হবে। আর যেই ডকুমেন্টসটি আপনাদের সংগ্রহে নেই সেটি যদি ভুল হয় সংশোধনের জন্য বিজ্ঞ আদালতে যেতে হয়, সংশোধনের জন্য সংশ্লিষ্ট বিভাগে যেতে হয়, যেখানে যেতে হয় সেখানে গিয়ে সেটাকে সংশোধন করবেন। যেটা ঘাটতি আছে সেটা সংশ্লিষ্ট বিভাগ থেকে উত্তোলন করে তারপরে আপনি পরিপাটি করে আপনার কাগজপত্র যদি সঠিকভাবে রাখেন তাহলে এই BDS জরিপে আপনার নাম অবশ্যই অন্তর্ভুক্ত হবে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।